ঘুরে ধরো, আবার ঘুরে ধরো, ঘুরে ধরো আবার। আস্তে ওরম ঘুরায়, সাথে তো কথাই বোঝে না।
আচ্ছা, তৃতীয় স্থান নির্ধারণ নিয়ে একটু জটিলতা হচ্ছে, যেটা নিরসনের পরেই আমরা রেজাল্টটা, এটা হয়তো
আমি তোমার ওইখানে
আগ্রহ প্রকাশ করবেন, তাদেরকে আমরা 5 মিনিট সময়ের মধ্যে আপনারা বিচারের দায়িত্ব আমরা আর আপনারা যারা, আপনারা অবশ্যই মঞ্চ ফাঁকা রেখে মঞ্চের এই সাইড থেকে আমরা যেন দেখতে পারি সেভাবে আপনারা ফাঁকা রেখে আপনারা পশ্চিম সাইডে দাঁড়াবেন।
আসো আব্বু, তাড়াতাড়ি। এটা দাঁড়া করো, এটা দাঁড়া করো, ওদিকে যাও, যাও যাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও,
যারা দর্শক সারিতে থাকবেন তারা আবশ্যিকভাবে পশ্চিম সারিতে দাঁড়াবেন, যাতে করে আমরা মঞ্চ থেকে সরাসরি এখানের এই যে খেলাটা অংশগ্রহণ হবে, যেমন খুশি তেমন সাজো, এটা যেন আমরা উপভোগ করতে পারি এবং মঞ্চে যারা আছেন তারা যেন দেখতে পারে সেই বিষয়টা নিশ্চিত করবেন।
দৌড় দাও, দৌড় দাও।
আপনারা অবশ্যই রাজীব, যারা এখানে আপনার আশেপাশে আছে এদেরকে পশ্চিম দিকে নিয়ে যেতে হবে।
এখানে জনাব আলামিন হাওলাদার, তিনি যেমন খুশি তেমন সাজতে তার থিম, তার থিম হচ্ছে বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক জনাব দীপান্বিতা বিশ্বাস ওরফে দীপু থানা অফিস ছুটির পর ফুটপাত দিয়ে হেঁটে বাসায় ফেরার পথে উপর থেকে একটি ব্লক হঠাৎ সরাসরি তার মাথায় পড়তেই তিনি লুটিয়ে পড়েন।
আয়াত ইট ভাঙ্গো, আয়াত ইট ভাঙ্গো, ইট ভাঙ্গো, ইট ভাঙ্গো, ইট ভাঙ্গো,
তখন স্থানীয় লোকজন তাকে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্য চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আমরা দীপু সানার মৃতদেহ নিয়ে স্বজনদের আহাজারি এবং সুষ্ঠু তদন্ত বিচারের দাবি করছি।
এটা ঘুরে দাও।
ইভেন্টগুলো কারা কি সেজেছেন, কি কি ইভেন্ট আছে এটা আমরা দেখতে পাচ্ছি না। মর্মান্তিক দুর্ঘটনায়
আয়াত ইট ভাঙ্গো, ইট ভাঙ্গো, ইট ভাঙ্গো।
এখানে যে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা নিহত হয়েছেন সে মর্মে একটি যেমন খুশি তেমন সাজো হয়েছে, উপস্থাপন হয়েছে। এরপরে কি কি জিনিস আছে এখানে আমরা দেখতে পাচ্ছি না। আপনাদের পশ্চিম পাশে যাওয়ার জন্য অনুরোধ করছি রাজীব, পশ্চিম পাশে এদেরকে আমরা এখানে মঞ্চ থেকে কিছুই দেখতে পাচ্ছি না, ঘোষণা দিতে পারছি না, কি কি জিনিস আছে সেটাও আমরা বুঝতে পারতেছি না। সন্তানহারা মুক্তিযোদ্ধার মা হিসেবে এখানে অংশগ্রহণ করছেন একজন, আপনারা দেখতে পাচ্ছেন। কি কি ইভেন্টে রাজীব, কি কি ইভেন্টে এখানে অংশগ্রহণ করা হয়েছে আপনি একটু আমাকে জানান, কি কি বিষয়ে?
তেল যাক, কিন্তু পুরস্কার হাতে আসুক।
এই বাচ্চা কয়টাকে ওইদিকে দিতে হবে, এই বাচ্চা কয়টা মঞ্চের সামনে থেকে ওইদিকে দিতে হবে। আমরা দেখছি সম্ভবত গাড়ি অ্যাক্সিডেন্ট করে কেউ শুয়ে পড়ে আছেন, গাড়ি অ্যাক্সিডেন্ট করে কেউ শুয়ে পড়ে আছেন। এটা কি আকারে এরা অভিনয়টা করছেন আমরা বুঝতে পারতেছি না, এটার নামটা আমরা দেখতে পাচ্ছি না।
এ গাড়ির তেল পরে।
একজন আমরা দেখছি যে শ্রমিক, সে ইট ভাঙতেছে, শ্রমিকের কাজ করছে, যথেষ্ট কষ্টকর একটা কাজ করছে। আমরা দেখতে পাচ্ছি কি হিসেবে সে ইট ভাঙছে আমরা জানি না, এখান থেকে দেখা যাচ্ছে না। শিশু শ্রম বন্ধ করার জন্য একটা চমৎকার ইভেন্ট, শিশু শ্রম বন্ধ করা আসলে এটা আমাদের সমাজের অবক্ষয়। শিশু শ্রম বন্ধ এটা আসলে একটা প্রকৃত দাবি, এটা বিশ্ব থেকে। এবং সে লেখাপড়া করতে চায়, সে শিশু শ্রম করতে চায় না, এ বিষয়টা একটা চমৎকার একটা ইভেন্ট। আরো কি কি আছে আমি বুঝতে পারতেছি না, আমাকে বললে আমি না হয় এর ব্যাখ্যা দিতে পারতাম।
ওটা কোনটা?
আরো ইভেন্ট আছে, গাজায় বোমা হামলায় আহত মা। আমরা গাজার অবস্থা জানি, আমরা গাজার অবস্থা জানি, সেখানে যে হারে মর্মান্তিক দুর্ঘটনাগুলো ঘটিয়ে যাচ্ছে, এটা আসলে কষ্টদায়ক একটা বিষয়। আচ্ছা, একজন এখানে প্রধান অতিথি সেজেছেন।
স্যার, একটু mic off, mic off. Good.
মুই পড়ালেখা করতে।
এর পরবর্তী
ভয় পাই না,
বিচার কার্য চলমান রয়েছে, যেমন খুশি তেমন সাজো, যেটা সবার জন্য মুক্ত ছিল।
আমি যারা
বসে থাকো।